দোস্ত না? দোস্ত কি খবর দোস্ত?
আর কি অবস্থা তোমার?
এই তো ভালো, ভালো আছো?
বলো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো।
হঠাৎ করে বিয়েটা করে ফেলাইছি তো, কাউকে বলার সুযোগটা পাই নাই।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে তোমার ভাবির সাথে পরিচয় করে দিই, চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
ঘরে আছো না লাকি?
এদিকে আসো।
এদিকে আসো,
হুম।
এই যে আমার বন্ধু।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তো নাস্তা পানির ব্যবস্থা করো, আসছে অনেকদিন পরে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই যে চল নাস্তা খায় পরে।
বাবা দেখে না থাইকো, বুঝছো? দেখে না থাইকো, কাজ কাম কইরো, আর মোবাইলে ফোন টোন দিও, কথা বলবো।
জি বাবা, আপনিও আপনি আমার মার দিকে খেয়াল রাখেন, মা
তুমি নিজের দিকে খেয়াল রেখো বাজান,
আচ্ছা আচ্ছা
আপনি নিজের দিকে খেয়াল রাখেন, আপনি নামাজ পড়েন, রোজা করেন, আর আপনি
আচ্ছা
ফোন দিও বাজান।
আপনার বৌমার দিকে খেয়াল রাখেন।
আচ্ছা ঠিক আছে।
তুমি আর গাড়ি সব ঠিক করে রাখছো তো?
আচ্ছা হ হ হ আচ্ছা যা।
ঠিক আছে বাপ, মা থাকেন তাহলে, মা থাকো, মা
ভালো থেকো বাজান, ভালো।
আচ্ছা থাকো মা, কান্না করো না, কান্না করো না, আপনি নিজের খেয়াল রাখেন।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
চলো।
হ্যালো।
কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
না আমি ভালো থাকি কেমনে, তোমার সাথে আমি ভালো ভালো থাকি না।
ও, কোথায় আছো তুমি?
একটু এদিক রাস্তায় দাঁড়িয়ে আছি,
আচ্ছা।
তোমার সাথে দেখা করতে চাইছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, দেখা হবে। আমি একটু ওই যে রান্নার কাজে ব্যস্ত আছি তো, তাহলে তোমাকে পরে ফোন দিয়ে দেখা করবো। আচ্ছা
আচ্ছা তুমি কাজ শেষ দিও, পরে আমার ফোন দিও। আচ্ছা
এখন রাখি।
হ্যাঁ, কেমন আছো?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
এই তো আগে ভালো ছিলাম না, এখন ভালো আছি।
তাই?
হ্যাঁ, বন্ধু তো বিদেশ গেছে, দেখো হ্যাঁ কোনো মেয়ের সাথে ফষ্টি নষ্টি করতেছে, আর তুমি এত সুন্দর চেহারা নিয়ে এরকম করে থাকো একাই। চলো আমরা পালিয়ে যাই।
ঠিক আছে চলো, আমিও সেটাই চাই, কারণ তুমি তো আমাকে অনেক বেশি ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালোবাসি তুমি।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি ব্যাগটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
চালু আসো।
আরে কার বউ কেডা লয়ে ঘুরে? এটা তো আমাগর অসীম ভাইয়ের বউ, শাকিলের লগে ঘুরতাছে। দুনিয়াটা কি হইল, কি একটা অবস্থা। হ্যাঁ।
আবহাওয়ার কারণে ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গেছে গা। উফ, ভাল লাগে না, ওর সহ্য হয় নাই। শাকিল, তুমি কই কই যেতেছ? আর আর তুমি এনেকে তুমি কই যেতেছ? হ্যাঁ, কথা বলো না কেন? আর শাকিল, কি তোমার ব্যাপার স্যাপার কি? কই না কই যাও?
একটু ঘুরতে পেরেছি,
ঘুরতে পারছো মানে তুমি আমার বউকে নিয়ে তুমি ঘুরবা কেন লেগিয়া?
আমার ভাবি না।
এই তোর ভাবি তাই কি হয়েছে? তুই আমার বউকে নিয়ে তুই ঘুরবি কেন লেগিয়া? কিন্তু কাজটা ঠিক করো নাই, ঠিক আছে? তোমার জন্য আমি কি না করছি? হ্যাঁ, আমার পকেটে টাকা খরচ কইরা তুমি স্কুলে বেতন দিতে পারো না, স্কুলে বেতন দিয়ে দিছি, পরীক্ষা ফিস দিতে পারো না, পরীক্ষা ফিসের টাকা দিয়ে দিছি, আর তুমি কি না আমার বউ কিন্তু তুমি ঘুরে ঘুরবা যাইতেছ? তোমার কাছে আমি এটা আশা করি নাই শাকিল। আর তোর তুই কলঙ্কিনী, চরিত্রহীনা, তুই এত নিচু জাতের মানুষ আমি কখনো ভাবি নাই।
ছাড়েন।
বাবা মা কাকে আমার বিয়ে করাইছে? আজকে যদি আমার ফ্লাইট ক্যান্সেল না হইলো তাহলে তোমাদের আমি রোমান্টিক দৃশ্যটা দেখতে পারতাম না। আচ্ছা, তবে শাকিল, তুমি যে একটা ব্যবহার করছো সেই ব্যবহার তুমি কাজটা ঠিক করো নাই। শাকিল, তোর কি একটু তুই বুকটা তোর কাঁপলো না? আমি তো এটা ভাবতে পারি নাই তুই আমার বন্ধু, তুই আমার বউর সাথে তুই এই ফুসলিনসি করতেছ। আর আর তোমারে কি কমু, আমি বিদেশ যাইতে পারি নাই। আজকে যদি ফ্লাইট ক্যান্সেল না হইতো তাহলে তুমি এই তোমাদের রোমান্টিক দৃশ্য দেখতে পারতাম না। চরিত্রহীনা, কলঙ্কিনী, তোর সাথে আমি আরো সংসার করুম কখনো না।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
এই ভুলে কোনো মাপ নাই। উফ, আল্লাহ তো আমারে বড় বাসার বাঁচাই দিছে রে। হ্যাঁ, কথা ছিল তোরে আমি বিদেশ যাই টাকা পয়সা সব তোর অ্যাকাউন্টে পাঠামু, আর সেই টাকা পয়সা দিয়ে তুই বিলাসিতা করে বেড়াইতি। আল্লাহ তো আমার বড় বাচ্চাটা বাঁচাই দিছে গো। উফ, শাকিল, শাকিল, তুই কাজটা কি করলি?
আদর
তোরে তো আমি তোর মাইরে ফেলামু, তোর মাইরে ফেলামু, মাইরে ফেলামু।
ছাড়েন ওরে, ছাড়েন,
বন্ধু, আমার ভুল হয়েছে বন্ধু।
ছাড়েন।
আর তুই আমার বউ সারবার লাগিয়া তুই আমার বউয়ে তুই ওর সাপোর্ট দেস,
বন্ধু আমার না ভুল হয়েছে, আমার ক্ষমা করে দিও।
আর তুই তুই ওর সাপোর্ট দেস। হ্যাঁ হ্যাঁ, এই দৃশ্যটা দেখার আগে আমার মরণ লেগে লেগিয়া থাক তোরা, তুই আমার বাড়ির সৃষ্টি বানায় আসবি না। যা, তোরা আমি কলঙ্কের মুখ আমি দেখতে চাই না।
শোনো, হ্যাঁ গেছে গেছে, আমি আছি না, চলো আমরা যাই।
চলো।
এভাবেই নষ্ট হয় আমাদের প্রবাসী অনেক ভাই বোনদের জীবন। আমরা কি পারি না এই সমস্যা থেকে মুক্তি পেতে?